সময়কে ভালোবেসেছিল একটা পাগল। সে তার বোঁচকা বোঁচকি, ঝোলা প্যাটরা সব কিছু গুছিয়ে নিয়ে গিয়ে ডেরা বেঁধেছিল হাওড়ার বড় ঘড়ির নিচে। ঘড়ির কাঁটা মেপে স্রোতের মতো মানুষের আসা যাওয়া আর দূরের যাত্রীদের চেয়ারে বসে ঝিমুনি দেখতে দেখতে তার সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা গড়ায়। মাথার উকুনগুলো আর গায়ে জমে থাকা ধুলোর আস্তরণ ওকে মাঝে মাঝে উত্ত্যক্ত করে মারে। বলে, ওহে পাগল, এর চেয়ে রবীন্দ্র সরোবর অনেক ভালো ছিল। সেখানে সকাল ছিল, বিকেল ছিল, সন্ধ্যা ছিল, প্রভাতী আলোয় আর গোধূলি বেলায় কলকাকলি ছিল। আরও যেটা ছিল সেটা হলো আলোর প্রকাশে মুক্তির আনন্দ। চলো হে, জীবনের কাছে যাই। পাগল শোনে ওদের কথা আর মুচকি হাসে। কেন জানি ও জেনে গেছে এই স্রোতের মতো ভেসে যাওয়া মানুষগুলো আসলে মানুষ নয়, ক্রীতদাস। সময় কিনে রেখেছে সবাইকে, এমনকি ওকে নিজেকেও। পাগলটা সমানে মাথা আর শরীর চুলকোতে থাকে আর বড় ঘড়িটার দিকে তাকিয়ে বিড়বিড় করে, সময় থাকতে কেন যে ওরা সময়কে বোঝে না, শুধু আলোয় মজে থাকতে চায়। অথচ এই সকাল থেকে ফের পরের সকাল সবাইকেই কোন মায়ায় বেঁধে রেখেছ বলো দেখি। সবাই শুধু জীবন বোঝে, জীবনের সুখ আহ্লাদ বোঝে। কেউ কেন যে সময়কে বোঝে না।